দূর থেকে সমস্ত দরজা বন্ধ মনে হয়। সাফল্যের পথটি কেবল তখনই আমাদের কাছে আসে যখন আমরা দরজাটির কাছাকাছি যেতে পারি। স্বপ্নগুলো অনুসরণ করার যদি সাহস থাকে, তবে সমস্ত স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। সময় থাকতে আপনি যদি আপনার ভুলগুলোকে শুধরে নিতে না পারেন, তাহলে আপনি আবার একটা নতুন ভুল করে বসবেন। আপনি আপনার ভুল থেকে তখনই শিখতে পারবেন যখন আপনি ভুলগুলোকে মেনে নিতে পারবেন। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও অসুবিধার জন্য অপরকে দায়ী করবেন, ততক্ষণ জীবনের সমস্যা ও অসুবিধার সমাধান করতে পারবেন না। জনগণ সবসময় সহজ পথে চলতে ভালোবাসে, তার মানে এই নয় ওই পথ সবসময় সঠিক হবে। তাই লোকের দেখানো পথে না হেঁটে আপনি আপনার একটা নিজস্ব পথ তৈরি করুন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ চেনে না। সফল হলে পৃথিবীর সাথে আমাদের পরিচয় ঘটে, আর অসফলতা পৃথিবীটাকে বুঝে নিতে সাহায্য করে। আমরা যা ভাবতে পারি আমরা তা সকলেই করতে পারি। আমরা যা কোনোদিন ভাবিনি সেগুলোকে ইচ্ছে করলেই ভাবতে পারি, শুধু সঠিক সংকলনের প্রয়োজন। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। জীবনের সমস্যা না হলে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অন্তর্নিহিত শক্তি ও সাহসগুলোকে খুঁজে পাওয়া সম্ভব হবে না। সময়ে সময়ে জীবনকে চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে হয় এবং এটি জীবনের নিয়ম। যদি কেউ মনে করে শান্ত জলে সমুদ্রপথের সন্ধান করব, তাহলে কোনোদিনই তা সম্ভব হবে না। পৃথিবীর সকল সফল ব্যক্তি এই 24 ঘন্টার মধ্য দিয়েই তাদের সফলতা অর্জন করছে। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই। মূর্খরা সর্বদা নিজেকে বুদ্ধিমান মনে করে। সবাইকে ভালোবাসুন, কিন্তু বিশ্বাস করুন কিছু মানুষকে। ভালো এবং খারাপ বলে কিছু নেই। আমাদের চিন্তা ভাবনা কেবল খারাপ আর ভালোর সৃষ্টি করে। ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটি চেহারা দিয়েছেন, কিন্তু নিজের স্বার্থের জন্য তুমি তাকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করো। আমরা প্রত্যেকেই জানি আমরা কি, কিন্তু আমরা কেউই জানি না আমরা কি করতে পারি।
সত্যিকারের নিঃস্বার্থ খুঁজে পাওয়া অনেক কঠিন। কাপুরুষরা মৃত্যুর আগে অনেকবার মরে, কিন্তু বীরের মৃত্যু একবারই হয়। একটা ছোট মোমবাতির আলো কত দূর আর যেতে পারে, তেমনি এই অশুভ পৃথিবীতে কোনো ভালো কাজ কিছু সময়ের জন্য তার প্রভাব ফেলতে পারে। অন্যের কাছ থেকে সাহায্য প্রত্যাশা করা হলো প্রতিটি মন্দের মূল কারণ। ভালোর প্রাচুর্য এক সময় মন্দতে পরিণত হয়। মানুষের কান্না দুঃখ ও কষ্টের গভীরতাকে কমিয়ে দিতে পারে। অনন্য হওয়ার ইচ্ছার মতো সাধারণ কথা আর কোনো কিছু থাকতে পারে না। আপনি সবার কথা শুনুন, কিন্তু আপনার কথা সবাইকে বলা থেকে বিরত থাকুন। কিছু মানুষ তাদের নিজের ক্ষমতা ও পরিশ্রম দিয়ে মহত্বকে অর্জন করেন, আর কিছু মানুষের উপর মহত্বকে চাপিয়ে দেওয়া হয়। যদি সূর্যের মতো দীপ্তমান হতে চাও, তাহলে প্রথমে সূর্যের মতো জ্বলো। জীবনের সফলতা অর্জনের জন্য নিজের লক্ষ্যের প্রতি অবিচল ও নিষ্ঠাবান থাকতে হবে। বিজ্ঞান মানব সম্প্রদায়ের জন্য একটি সুন্দর উপহার। এটি কোনোভাবেই নষ্ট করা উচিত নয়। আমাদের হার মেনে নেওয়া উচিত নয়। কোনো সমস্যাই যাতে আমাদের হার না মানাতে পারে, তার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। যে কোনো মিশনের সাফল্যের জন্য সৃজনশীল নেতৃত্বের প্রয়োজন। আমি এটা মেনে নিতে প্রস্তুত ছিলাম যে আমি নির্দিষ্ট কোনো কিছুকে পরিবর্তন করতে সক্ষম নই। জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন না হলে সফলতার আনন্দ কখনোই উপভোগ করা যাবে না। বাস্তবিক অর্থে শিক্ষা হল সত্যের সন্ধান, যা জ্ঞান এবং আত্মজ্ঞান দ্বারা আলোকিত হওয়ার মাধ্যমে এক অন্তহীন যাত্রা। এই পৃথিবীতে ভয়ের কোনো স্থান নেই। একমাত্র শক্তি শক্তিকে সম্মান করতে পারে। আমরা কি এটা জানি না যে আত্মসম্মান আত্মনির্ভরের উপর ন্যস্ত? জীবনে একটি লক্ষ্য রাখো, অবিরাম জ্ঞান অর্জন করো, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যেতে থাকো। তুমি অনন্য, তুমি তোমার জীবনকে মহান করে তুলতে পারো। ধৈর্যশীল ব্যক্তিদের সেটা মেলে যেটা অন্যরা শুধু চেষ্টা করে ছেড়ে দেয়। যদি আমরা স্বাধীন না হতে পারি, তাহলে কেউই আমাদের সম্মান দেবে না। যেদিন আপনার স্বাক্ষর অটোগ্রাফে রূপান্তরিত হবে, সেদিন আপনি সফল। অসফল না হলে কোনোদিনই সফল হবার সঠিক ইচ্ছে শক্তির উদয় ঘটবে না।
আমরা তখনই স্মরণীয় হতে পারব যখন আমরা আমাদের তরুণ প্রজন্মকে সমৃদ্ধ ও সুরক্ষিত দেশ উপহার দিতে পারব। কোনো কাজে সফল হতে হলে সেই কাজে একাগ্র চিত্তে মনোনিবেশ করতে হবে। প্রকৃত শিক্ষা একজন ব্যক্তির আত্মমর্যাদা ও আত্মসম্মানকে বাড়িয়ে তোলে। আপনি আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাসকে পরিবর্তন করতে পারবেন। আর এটা নিশ্চিত যে আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে সক্ষম। যুব সমাজের কাছে আমার বার্তা, ভিন্নভাবে নতুন কিছু ভাবনার উদ্ভব ঘটাতে হবে। নব উদ্ভাবনের সাহস রাখতে হবে। অসম্ভবকে খুঁজে পেতে অদেখা পথে চলার সাহস রাখতে হবে। সমস্যাগুলিকে জয় করে সফল হতে হবে। বন্ধুত্বের গভীরতা কখনো সম্পর্কের উপর নির্ভর করে না। খুশি হওয়া অনেক সরল, কিন্তু সরল হওয়া অনেক কঠিন। চুপ করে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে কেউই সমুদ্র পাড়ি দিতে পারে না। প্রজাপতি মাস না গুনে ক্ষণ গণনা করে, আর তাই তার কাছে পর্যাপ্ত সময় থাকে। মহান ব্যক্তি তখনই হওয়া সম্ভব যখন নম্রতা দ্বারা নিজেকে শুদ্ধ করা যাবে। যে ভালো কাজে সবসময় ব্যস্ত থাকে তাকে কখনো ভালো হওয়ার প্রয়োজন পড়ে না। পাপড়ি ছিঁড়ে কখনোই ফুলের সৌন্দর্য একত্রিত করা সম্ভব নয়। অবসর সময়ে পুস্তক পড়ো, যখন অবসর মেলে না তখন মনের কথা পড়ো। যে সব কিছু আমাদের, সেসব কোনো না কোনো রূপে আমাদের কাছে এসে পৌঁছাবে, যদি আমাদের মধ্যে সেগুলোকে গুণ করার ক্ষমতা থাকে।